আগামী আগামী বারো তারিখে ধানের শীষে ভোট দিয়ে আমরা প্রমাণ করে দিব আমরা পাকিস্তান। আমি শুধু একটি কথা বলবো, সিংড়া থানার মধ্যে শেরকোল ইউনিয়ন, আট নং শেরকোল ইউনিয়ন, এই শেরকোল ইউনিয়নের দুইটা ওয়ার্ডকে পাকিস্তানি বলা হয়। এক হচ্ছে ছয় নম্বর ওয়ার্ড, আর হচ্ছে নয় নম্বর ওয়ার্ড। কেন পাকিস্তান বলা হয়? কেন পাকিস্তান বলা হয়? আমাদের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সাহেব, আমাদের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সাহেব যাকে বিশ্বাস করেছেন, আস্থা রেখেছেন, তাকে নমিনেশন দিয়েছেন। কথা সঠিক না ভুল বললাম? সুতরাং আমাদের চিহ্ন আমি বিএনপি করি, আর প্রমাণ ধানের শীষ। সুতরাং আগামী আগামী বারো তারিখে ধানের শীষে ভোট দিয়ে আমরা প্রমাণ করে দিব আমরা পাকিস্তান। সুতরাং আমরা বারবার বিএনপিকে ভোট দিয়ে জয়যুক্ত করেছি, এটা আমরা প্রমাণ করে ছাড়বো ইনশাল্লাহ। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবে সিংড়া গণমানুষের নেতা, আমার আপনার প্রিয় সন্তান, অত্যন্ত অত্যন্ত বিনয়ী, নম্র, ভদ্র স্বভাবের মানুষ, আমার আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব অধ্যক্ষ আনোয়ার ইসলাম আনু ভাই, ধানের শীষের কান্ডারি। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
আনু ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, জিয়ার সৈনিক এক হও, লড়াই করো।
আগামী আগামী বারো তারিখে ধানের শীষে ভোট দিয়ে আমরা প্রমাণ করে দিব আমরা পাকিস্তান। আমি শুধু একটি কথা বলবো, সিংড়া থানার মধ্যে শেরকোল ইউনিয়ন, আট নং শেরকোল ইউনিয়ন, এই শেরকোল ইউনিয়নের দুইটা ওয়ার্ডকে পাকিস্তানি বলা হয়। এক হচ্ছে ছয় নম্বর ওয়ার্ড, আর হচ্ছে নয় নম্বর ওয়ার্ড। কেন পাকিস্তান বলা হয়? কেন পাকিস্তান বলা হয়? আমাদের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সাহেব, আমাদের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সাহেব যাকে বিশ্বাস করেছেন, আস্থা রেখেছেন, তাকে নমিনেশন দিয়েছেন। কথা সঠিক না ভুল বললাম? সুতরাং আমাদের চিহ্ন আমি বিএনপি করি, আর প্রমাণ ধানের শীষ। সুতরাং আগামী আগামী বারো তারিখে ধানের শীষে ভোট দিয়ে আমরা প্রমাণ করে দিব আমরা পাকিস্তান। সুতরাং আমরা বারবার বিএনপিকে ভোট দিয়ে জয়যুক্ত করেছি, এটা আমরা প্রমাণ করে ছাড়বো ইনশাল্লাহ। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবে সিংড়া গণমানুষের নেতা, আমার আপনার প্রিয় সন্তান, অত্যন্ত অত্যন্ত বিনয়ী, নম্র, ভদ্র স্বভাবের মানুষ, আমার আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব অধ্যক্ষ আনোয়ার ইসলাম আনু ভাই, ধানের শীষের কান্ডারি। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
আনু ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, জিয়ার সৈনিক এক হও, লড়াই করো।